এরপরে তিনটে ঐতিহাসিক লাথি আছে, খুব কঠিন, খুব মারাত্মক। যখন ডেলিভারির পূর্বে খুবই মারাত্মক তিনটা লাথি আছে, গাইনোলজিস্টরা বলেছেন, গবেষকরা বলেছেন, এই তিনটা লাথি হচ্ছে ঐতিহাসিক, খুবই মারাত্মক ধরনের লাথি। তার প্রথম লাথিটা এই ডেলিভারির পূর্বে যখন প্রথম লাঠিটা মারে, প্রথম লাঠিটা মারার সাথে সাথে জরায়ুর ডিম্বের সব কয়টা দরজা ফেটে যায়, সব কয়টা চামড়া ফেটে যায়, জরায়ুর সব কয়টা দরজা ফেটে যায়, এই ডিম্বের সব কয়টা দরজা ফেটে যায়। তখন মা পানি পানি করে চিৎকার করে, বা পানির পিপাসায় মা কলিজাটা ফেটে যেতে থাকে, কিন্তু ডাক্তাররা পানি খেতে দেয় না। তিরমিজির হাদিসের ভিতর আসছে, মাকে যদি সাত থেকে তেরো নদীর পানি দেওয়া হয় তাও মায়ের পিপাসা মিটবে না। এরপরে দ্বিতীয় লাঠিটা যখন মারে, তখন মায়ের জরায়ুর সাতটা পর্দা ফেটে যায়, তখন মায়ের ব্লিডিং শুরু হয়ে যায়। এমনভাবে ব্লিডিং হয়, ডাক্তাররা বলেছে প্রায় দুই কেজির মতো রক্ত মায়ের রক্ত ক্ষরণ হয়, দুই কেজির মতো রক্ত পড়ে। এরপরে তৃতীয় আর একটা লাথি আছে, তৃতীয় লাঠিটা যখন মারে তখন মায়ের কলিজার উপরে বুড়ি আঙ্গুল দিয়ে একটা লাথি মেরে দেয়, মায়ের কলিজাটা মৃদু ফেটে যায়, মা জনমের মতো বেহুশ হয়ে যায়। একটা কথার মাধ্যমে কি একটা বন্ধন তৈরি হয়ে গেল। এরপর এই যে স্বামী স্ত্রী একত্রিত হয়ে গেল, সামান্য এই একটা বন্ধনে আল্লাহ রাব্বুল আলামিন কি মায়া কি মহব্বত তৈরি করে দিল। এক পাক মায়ার কারণের জন্য একজন স্বামী তার স্ত্রীর জন্য জীবন দেয়া দেয়, স্ত্রী তার স্বামীর জন্য কিডনি দেয়া দেয়। আমার বন্ধুরা কান লাগান, যদি এইটা যদি মানুষের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে আল্লাহর ক্ষেত্রে কি সম্মানিত উপস্থিতি, কিভাবে মায়া আল্লাহ তৈরি করে দেন, কিভাবে তৈরি করে দেন, ছোট ছোট একটা উদাহরণ এক্সাম্পলের মাধ্যমে দিলে, উদাহরণের মাধ্যমে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি তাহলে পরিপূর্ণভাবে বুঝতে পারবো মা সন্তানের ভিতরে আল্লাহ পাক মায়া মহব্বত কিভাবে তৈরি করে দেন। আমার বন্ধুরা, একটা সন্তান, একটা বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে আসে, নুতফা থেকে আলাকা, আলাকা থেকে নুতফা থেকে মুদগা থেকে আলাকা তৈরি হয়ে যাওয়ার পরে, আলাকা থেকে মুদগা তৈরি হয়ে যাওয়ার পরে এরপর যখন পূর্ণ একটা দেহ মায়ের পেটের ভিতরে আসে, এরপর যখন রূহটা ফুঁকে দেওয়া হয়, ছয় মাস যখন বাচ্চার বয়স হয়ে যায়, এরপরে যখন সাত মাস বাচ্চার বয়স তৈরি হয়ে যায়, সাত মাস একদিন যখন বাচ্চার বয়স তৈরি হয়, মায়ের পেটের জরায়ের ভিতরে যে প্যাকেটটা থাকে, যে একটা প্যাকেটের ভিতরে বাচ্চা থাকে, ওই থলিটা মাত্র দশ ইঞ্চি লম্বা। গাইনোলজিস্ট যারা, গাইনি বিদ্যায় যারা পারদর্শী, এটা নিয়ে গবেষণা যারা করেছে তারা বলেছে ওই থলিটা মাত্র পাঁচ ইঞ্চি লম্বা থাকে, মাত্র দশ ইঞ্চি লম্বা থাকে। এই দশ ইঞ্চি বাচ্চার দশ ইঞ্চি থলির ভিতরে বাচ্চাটি থাকে। যখন সাত মাস একদিন বয়স হয়ে যায় বাচ্চার, ওই থলির ভিতরে বাড়ার মতো আর এক ইঞ্চি জায়গা ওর ভিতরে থাকে না।
এখন তো বাড়তেই হবে, কি কর কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সাত মাস একদিনের দিনে সন্তান যখন এক ইঞ্চি বেড়ে যায়, সন্তানের পাটি নিয়ে মায়ের কলিজার নিচে সেট করে দেয়। এবার ডাক্তারদের কাছে জিজ্ঞাসার পরে ডাক্তাররা উত্তর দিয়েছে, গবেষকরা উত্তর দিয়েছে যে যখন মায়ের পায়ে সন্তানের পাটি মায়ের কলিজার নিচে যখন সেট করে দেওয়া হয়, তখন কি মায়ের মায়ের কলিজাটি ওখানে কি স্থির থাকে? বলে না, কিভাবে স্থির থাকবে? সন্তানের পা সেট করার সাথে সাথে মায়ের কলিজাটি এক ইঞ্চি উপরে উঠে যায়। যখন পনেরো ইঞ্চি সন্তান লম্বা হয় তখন পনেরো ইঞ্চি লম্বা উপরে উঠে যায়। এবার বলা হলো সন্তান তো নড়াচড়া না করে পারে না, গুতাগুতি না করে পারে না, মায়ের কলিজার নিচে পা, মায়ের কি কেমন কষ্ট টষ্ট কি হয় না? বলে এই যে চিকিৎসা গাইনোলজিস্টরা বলেছে, এই যারা গবেষক তারা বলেছে যে সন্তান কম নড়াচড়া করে সে সন্তানও মায়ের পেটের ভিতরে চার থেকে সাড়ে চার হাজার পাঁচ হাজার লাথি মারে মায়ের পেটের ভিতরে, যে কম নড়াচড়া করে সেও ওই কলিজার উপরে। বলে মায়ের কি কষ্ট হয় না? বলে কষ্ট হয় কিনা হয়, আমরা বাবার কলিজা এবং মায়ের কলিজা দুটাকে আমরা এক জায়গা করে দেখেছি, আমরা এটার উপর গবেষণা চালিয়ে দেখেছি, এটার উপরে আমরা এই দুটার উপর কেমিস্ট্রির যে রিপোর্ট এসেছে আমরা গবেষণা করে যেটা পেয়েছি সেটা হলো বাবার কলিজার উপরে সন্তান ওর একটা লাথি যদি মারতো তাহলে ওই ওই বাবা জায়গাতে হার্ট অ্যাটাক করে কলিজা ফুটে জায়গায় মারা যেত। কিন্তু আল্লাহ এমন সিস্টেম তৈরি করে দিয়েছেন, মায়ের যে মায়ের যে সন্তান মায়ের কলিজার উপরে যত বেশি আঘাত করে, যত বেশি লাথি মারে, ওই সন্তানের উপর ওই মায়া মায়ের মায়া এবং মহব্বত তত বেশি বেড়ে যায়। আমার বন্ধুরা, এরপরে তিনটে ঐতিহাসিক লাথি আছে, খুব কঠিন, খুব মারাত্মক। যখন ডেলিভারির পূর্বে খুবই মারাত্মক তিনটা লাথি আছে, গাইনোলজিস্টরা বলেছেন, গবেষকরা বলেছেন, এই তিনটা লাথি হচ্ছে ঐতিহাসিক খুবই মারাত্মক ধরনের লাথি। তার প্রথম লাথিটা এই ডেলিভারির পূর্বে যখন প্রথম লাথিটা মারে, প্রথম লাথিটা মারার সাথে সাথে জরায়ুর ডিম্বের সব কয়টা দরজা ফেটে যায়, সব কয়টা চামড়া ফেটে যায়, যারা ওর সব কয়টা দরজা ফেটে যায়, এই ডিম্বের সব কয়টা দরজা ফেটে যায়, তখন মা পানি পানি করে চিৎকার করে বা পানির পিপাসায় মা কলিজাটা ফেটে যেতে থাকে, কিন্তু ডাক্তাররা পানি খেতে দেয় না। তিরমিজির হাদিসের ভিতর আসছে, মাকে যদি সাত তেরো নদীর পানি দেওয়া হয় তাও মায়ের পিপাসা মিটবে না। এরপরে দ্বিতীয় লাঠিটা যখন মারে তখন মায়ের যারা ওই সাতটা পর্দা ফেটে যায়, তখন মায়ের ব্লিডিং শুরু হয়ে যায়। এমনভাবে ব্লিডিং হয়, ডাক্তাররা বলেছে প্রায় দুই কেজির মতো রক্ত মায়ের রক্ত ক্ষরণ হয়, দুই কেজির মতো রক্ত পড়ে। এরপরে তৃতীয় আর একটা লাথি আছে, তৃতীয় লাঠিটা যখন মারে তখন মায়ের কলিজার উপরে বুড়ি আঙ্গুল দিয়ে একটা লাথি মেরে দেয়, মায়ের কলিজাটা মৃদু ফেটে যায়, মা জনমের মতো বেহুশ হয়ে যায়। বেহুশ হওয়ার পরে সন্তান দুনিয়ায় চলে আসে। সন্তান দুনিয়া আসার পরে মা বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। সন্তান দুনিয়াতে আসার পরে বিজ্ঞানীরা, এই গবেষকরা বলে, আমরা গবেষণা করে দেখেছি সন্তান দুনিয়াতে আসার দুই আড়াই তিন মিনিট পরে উম্মা বলে একটা চিৎকার করে, একটা কান্না করে। উম্মা বলে কান্না করার পরে এই উম্মা আওয়াজটি আমরা ইথার দিয়ে ধরে দেখেছি, আর মায়ের বুকের উপরে আমরা এটাকে ধরেছি, ধরার পরে দেখেছি মায়ের কান দিয়া যখন এই কলিজার ভিতরে এই উম্মা ডাকটি প্রবেশ করে, উম্মা ডাকটি প্রবেশ করার সাথে সাথে মায়ের কলিজাটি সেলাই হয়ে পূর্বে যেমন কলিজা ছিল সেরকম পিওর কলিজায় পরিণত হয়ে যায়। এরপরে সন্তান যদি বাড়ি থেকে দূরে চলে যায়, মায়ের ওই ক্ষত জায়গাটি বড় হয়ে সন্তান দূরে গেলে মায়ের ক্ষত জায়গাটি আবার ফাঁকা হয়ে যায়, আবার ওই জায়গায় ছিনছিন করতে থাকে, ব্যথা লাগতে থাকে। দেখবেন যে সন্তান বাড়ি থেকে দূরে থাকে, মায়ের কত খারাপ লাগে, কত কষ্ট লাগে সন্তানের জন্য। বাড়িতে আসলে মায়ের কিছুই লাগে না, মায়ের মুখে একটা চাঁদের মতো হাসি গজাইয়া যায়। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন একে অপরের সাথে মহব্বত তৈরি করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, বাকি কথা আগামী দেখা হবে ইনশাআল্লাহ। আজকে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ পাকের রহমত, দয়া উপর থাকার, দয়া দয়ার চাদরের উপরে থাকার তৌফিক দান করুন। আর আমরা জানি বর্তমান দেশে একটা ক্রাইসিস চলতেছে, সিলে এই আপনার নোয়াখালী এবং বিভিন্ন জায়গাতে প্রচুর পরিমাণে বন্যা হচ্ছে। এই বন্যা দুর্গতদেরকে বিভিন্ন জায়গা থেকে সাহায্য দিতে যাচ্ছে। ভয়াবহ বন্যা, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনোদিন হয়েছে কিনা। ভারতীয়রা বাঁধ খুলে দিয়েছে, আপনার ইসের ফারাক্কা ব্যারেজ খুলে দিয়েছে, যার জন্য প্রচুর পরিমাণে আমাদের বন্ধুরা আমাদেরকে
সাবেক ইমাম কথা বলছে।
হ্যাঁ তো এটা খুলে দেওয়ার জন্য মারাত্মকভাবে বন্যায় আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন জেলাগুলা। তো আমরা দোয়া করব তাদের জন্য। মৌলভীবাজার, সিলেট, মৌলভীবাজার, নোয়াখালী, কুমিল্লা সহ বিভিন্ন অঞ্চল কঠিন বন্যা হচ্ছে, ঘরের ছাদের উপর পানি উঠে যাচ্ছে, তার জন্য দোয়া করবো। এবং যদি কোনো সহযোগিতা করতে পারি আমাদের নিজ নিজ জায়গাতে পুরো বিশেষ বিশেষ বিশেষভাবে দোয়া করবো। আর এই যে জালিমরা আমাদের উপর এই যে জুলুম করতেছে, আল্লাহ তাদের হেদায়েত দান করুক, আমিন।